হঠাৎ করে একটা ফোন আসলো, আমাদের শখের ঘোড়াটা একজন কিনতে চায়। তো দেখা যাক আজকে হচ্ছে আমাদের শখের ঘোড়াটা বিক্রি হয় কিনা। তো ঘোড়াটার হচ্ছে মাথার দিকে যে পাক থাকে সেই পাকগুলো চেক করা হচ্ছে এবং ঘোড়ার যে বিভিন্ন জায়গায় বিভিন্ন পাক থাকে বা লোমের যে স্ট্রাকচারগুলো থাকে এইটা দেখে কিন্তু বাংলাদেশে হচ্ছে বা ইন্ডিয়াতে ঘোড়ার ভালো মন্দ এটা যাচাই করা হয়। তো এই ব্যাপারগুলোকে চেক করা হচ্ছে, ঘোড়াকে হচ্ছে হাঁটিয়ে একটু দেখা হচ্ছে এবং আরও অনেক ব্যাপারগুলো হচ্ছে ঘোড়া কেনার ক্ষেত্রে বা যারা ঘোড়া কিনে তারা এই ব্যাপারগুলো চেক করে। বাট আমরা যখন ঘোড়াটা আনছিলাম আমরা কিন্তু এই সমস্ত কিছু জানতাম না বা আমাদের এই বিষয়গুলো চেক করার প্রয়োজন পড়ে নাই। আমাদের ঘোড়াটাকে দেখে আমাদের ভালো লাগছিল, যার ফলে কিন্তু আমরা নিয়ে আসছিলাম। আর তখন ছিল ঘোড়াটা বাচ্চা ঘোড়া। তো যাই হোক, ঘোড়াটাকে হাঁটিয়ে এবং এদিক ওইদিকে নিয়ে যেয়ে বারবার করে দেখা হচ্ছিলো হাঁটে কেমন বা পা ঠিকভাবে ফেলে কি না, কাজের ক্ষেত্রে ঘোড়াটা কেমন হবে। সম্ভবত ওনারা হচ্ছে ঘোড়াটাকে গাড়িতে ব্যবহার করবে, যার ফলে ঘোড়ার শক্তি, ঘোড়ার স্ট্রাকচার এবং ঘোড়ার মন মানসিকতা কেমন, ও কামড় দেয় কিনা, লাথি দেয় কিনা, এই ব্যাপারগুলো বারবার চেক করতেছিল। তো যাই হোক, আজকে ঘোড়াটা একজন দেখতে আসছে। দেখতে আসার মানেটাই যে হচ্ছে আসলে কিনবে ব্যাপারটা এরকম না। তো দেখতে পাচ্ছেন বৃষ্টির দিন, ছাগলগুলোকে নিয়ে আসলে খুব একটা পেইন হচ্ছে আমাদের হয়ে গেছে। সেটা হচ্ছে ভেজা জায়গা, সব জায়গায় যে জায়গাগুলোতে ছাগল রাখি, হাঁসগুলো কাদামাটিতে খুব এনজয় করতেছে, বাট আমাদের ছাগল কিন্তু খুব কষ্টে আছে। দেখতে পাচ্ছেন সব জায়গায় পানি আমাদের এভিয়ারির আশেপাশে। তো যাই হোক, ঘোড়াটা দেখা শেষ হলে আমরা হচ্ছে ঘোড়াটাকে ঘাস খাওয়ার জন্য বাগানে ছেড়ে দিলাম। তো জানি না কি হবে, অবশ্যই যদি সেল হয়ে যায় আপনাদেরকে সেল আপডেটটা অবশ্যই জানানো হবে। ঘোড়াটা বাগানে এখন আপাতত খাওয়া দাওয়া করতেছে। তো দেখা যাক, আমরা হচ্ছে কথা বলি ঘোড়াটা বিক্রি হয় কিনা আজকে।
সো খামার থেকে বের হলাম, যাব একটু বাইরে, কিছু কাজ আছে। তো ঘোড়াটার যেটা হলো সেটা হচ্ছে যে ওরা বিভিন্নভাবে ঘোড়ার শক্তি পরীক্ষা করতেছিল বা ঘোড়াটা কাজের জন্য কতটুকু ভালো হবে সেটা দেখতেছিল। জিনিসটা আমি শখ করে পালি, আর ছোট থেকেই জিনিসটাকে বড় করছি, আমার কাছে আছে। আমি চাই না আসলে গাড়ি টানুক বা অন্যান্য কাজের সাথে যুক্ত। পরবর্তী যে হচ্ছে কেউ নিয়ে যাওয়ার পর হচ্ছে কি হবে বা কার হাতে যাবে সেটা আলাদা বিষয়, বাট আমি যার কাছে সেল করব, আমার মতো যদি কেউ শখ করে আসলে নিতে আসে, চেষ্টা করব তার জন্য কিছুটা স্যাক্রিফাইস করে হলেও তাকে জিনিসটা দেওয়ার। তো যার ফলে হয়তো দেওয়া হলো না বা পরবর্তীতে কি হবে না হবে জানি না। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।